মানে কি তাই শরীরটা কি তো আছে ভাই? ভাই দেন তাই লগে আমার বহুত ঝামেলা জমলা গেছে, তাই লগে আমার বোন না ভাই, দুই দিন বাদে বাদে তাই কিছু একটা করে খাইনি, আমার মাথাটা তো হ্যাং করিয়া। আজটার পর থেকে তোর লগে ব্রেকআপ কেমনি করন লাগে আমি আজ এটা তোর দেখাম, কারণ তোর লগে আমি যত কাজা কাজি করি তুই আমার বাইক গেলে একটা ফিটিং দিয়া লাগবি, আর আমি আবার তোর লগে ভালো তোর ভিডিও এটা যদি আমি ভাইরাল করে দিই তাইলে তুই আর আমার কাছে আইতি না, বুঝছো?
সামান্য একটা চ্যাটিং দেখে এমন করতেছো।
এ ভাই ভাইয়েরা শুনেন ভাই, একটা চ্যাটিং এ তাই আমার মাথা পুরো হ্যাং করে দিছে। আবার বুঝেন তাই মোবাইল ভাই চ্যাটিং দি দেখলে কি অবস্থা হইব ভাই।
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
মেসেঞ্জারে ঢুকলে কি তেছি
তো তুমি এটা ভিডিও কেন করতেছো আবার মেসেঞ্জারে?
না, তুই তো কইতাছ তো আমার মেসেঞ্জারের নাটকটা দুধ স্যাক দিলে কি তেছি, আমি স্যাক দিলে আমার কেটা দিব স্যাক?
চেক দিতেছো কেন? তোমারটা আমি দেই।
হ্যাঁ
বালোর মধ্যে খালি ঘাস লাইকা যায়।
ভালোর মধ্যে কি টাস টাস লাগে যায় তোর খারাপ। এক মিনিট দাঁড়া, তোর লগে আমার ডিভোর্স ছিল, ওই কথার উত্তর দে। ডিভোর্স অনুসারে আবার ব্যাক করছি না, অন্তর ফোন আমি কিতে কিতে পাইছি?
চ্যাট চ্যাট
হ্যাঁ তুই ফুলাইন রে তোর ছবি দেস, এটা দেস সেটা দেস, দুনিয়ার কাহিনী করস করস নি তুই। তুই ফুলাইন রে তোর ছবি কেন দেস আমারে ক ক কেন দেস?
তখন তো ঝগড়া ছিল।
আমার লগে ঝগড়া হইলে কি তুই মানে ফুলাইন ছবি দিবি, ফুলাইনের লগে হুইতা লাগবি আমার লগে ঝগড়া করিয়া?
না,
হ্যাঁ তাহলে তুই কেন দিলি ছবি ফুলাইন রে? কি রে দিছ, কি রে?
ছবিও তো দিছে একটা। এমনি এমনি।
হ্যাঁ কি রে দিলি এমনি এমনি কি কি ওরে কেউ ছবি দেয় না? একটা ফোলা তোর তো ছবি খুঁজছে, তুই ছবি দিয়ে লাইছ তোর কি তারে? তোর তোর লক খোল, মোবাইলের লক খোল, লক খোল, লক খোল, লক খোল, লক খোল, এমনি লক খোল, লক খোলস না কি তৈব?
ছাড়ো ছাড়ো। আমার মেসেঞ্জার দেখলে আরো ঝগড়া হইব, আরো ঝগড়া হইব।
কি কি কিটা দেখলে
তো আমার ওই চ্যাটিং গুলো ডিলিট করি নাই, সবগুলো রয়েছে।
কি এর চ্যাটিং?
এমনি ছেলেদের সাথে চ্যাটিং করতাম যেগুলো।
ছেলেদের সাথে চ্যাটিং করতে এগুলা এটি দেখলাম কি তৈব?
ঝগড়া হবে, ঝগড়া হবে।
হ্যাঁ তার মানে যদি মারাত্মক খারাপ জিনিস।
মারাত্মক খারাপ না এই সামান্য এই এই
দাঁড়া দগ্র হইব মানে কিটা? ওই চুপ।
पूरा हिला डाला ना।
হুম ঠিক অন বকা, ঠিক অন বকা
বুঝলে বুঝপাতা, না বুঝলে।
রাখ
দাও দাও, এড়িয়ে তো পারবা।
দাঁড়া
प्यारी समझ गई। <laughs>
দাঁড়া এক মিনিট ক।
আমার ফোন আমার হাতে, আমি কইতেছি, পরে পরে শুনাইতেছি, দাও না।
আচ্ছা ক, আনতে ক, আনতে ক, আনতে ক, না আনতে ক, আনতে কে ক।
আমার ফোন আমার হাতে দাও, আমি কইতাম না। আমার ফোন আমার হাতে দাও। ও বলছিল যে আর কি রিলেশন করার ইচ্ছা নাই বা আর কি বিয়ে শাদী করার ইচ্ছা নাই। তো আমি তো রিলেশন হাইট রাখতে চাইতেছি, তো আমি বলছি না, এটাই।
হুম এটা কি সব?
হুম
আচ্ছা ঠিক আছে। তো হেতার লয় তোর রেডি করানোর কি দরকার? এটা এটা ছবি কিতা? খারা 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 এত এনো লেখছে কিতা? ইচ্ছা থাকলে তো সব হয়। হ্যাঁ এটা কোনো কথা, বিয়ে না করে কেমনে থাকবেন, ঠিক আছে?
হুম হুম
তারপরে তুই কিতা লিখছ? ইচ্ছা থাকলে তো সব হয়।
হুম
তারপরে লিখছে হেতা লিখছে হুম। তারপরে কারেন্ট আসছে মানে কিতা? কারেন্ট গেলে দিলে কি?
এই ছবিটা দেওয়ার লিগে, এই ছবিটা দেওয়ার লিগে কইছিল তখন দিতে, আমি কারেন্ট নাই।
হ্যাঁ হ্যাঁ তারপরে এটা দিছ, তারপরে আর আরেকটা কই, আরেকটা কি এর?
হুম কইছে আরেকটা কই, আরেকটা ছবি ছিল না, আমি বাসায় দিয়ে স্ক্রিনশট দেবো।
ও দিছ তো এটা, এটা কি এর ছবি? আরে এটা কি যায়? এটা দি ক
ক্যামেরা অফ করে কথা বলবা, আস্তে কথা বলবা।
হ্যাঁ ক কিটা হইছ?
ক।
বলছে আস্তে কথা বলো, তোমার আব্বুর রাস্তা না এটা।
হুম
এটা কি আদব না বেয়াদব?
এনে কি তা এরপরে কি তা লেখছ ক? কি তা লেখছ তারপরে? কি লেখছ এরপরে? কি তা লেখছ এরপরে?
ওভার করতেছো না?
কি লেখছ
আমি চ্যাট করছি তো কি হয়েছে?
কি বললি? এই এই কুত্তার বাচ্চা, এই তুই কি বললি? তুই কি বললি? এই তুই কি বললি? এই।
এরপরে? কি লেখছ?
হয়েছে ডিনার হয়েছে?
হ্যাঁ হ্যাঁ ডিনার হয়েছে নি তো?
ডিনার হয়েছে? হুম হুম।
হ্যাঁ হয়েছে।
Control, control.
ও না না লিখছি না।
না না লেখছ ওই ছবি আর একটা ফাটাই না দিই।
হুম। আমার মন চায় না একটা দিতে লেগে আমি একটা দিছি না।
ফার্ম this না, ফার্ম this না।
হ্যাঁ
আমার মন চাইছে না একটা দিতে লেগে আমি দিছি না।
দাঁড়া, উর্ফের মেসেজটি গো উর্ফেরটি।
দেখাইতেছি একটু।
হ্যাঁ দাঁড়া দাঁড়া দাঁড়া, উর্ফেরটি দেয়া। খোল খোল এটা। আরে খোলতাম কইছি তোর, খোল।
আমি খুলবো না।
এ তোর না কইছি এটা খুলতি? লক খোল, লক খোল। তুমি বললে লক খুলবি নি?
না।
তোর লগে ব্রেকআপ কেমনে করন লাগে আমি এই যে এটা তোর দেখাম, কারণ তোর লগে আমি যত কাজ কাজ করি তুই আমার বাইক গেলে একটা ফিটিং দিয়া লাগবি, আর আমি আবার তোর লগে ভালো। তোর ভিডিও এটা যদি আমি ভাইরাল করে দিই তাইলে তুই আর আমার কাছে আইতি না, বুঝত না? তোর ভিডিও এটা যে আমি ভাইরাল করে রাখ। তুই লক খুলবি নি? খুলতি না? লক খুললে কি তা সব দেখ গেলাম। হ্যাঁ
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
খুলতি না? আমি ব্রেকআপ হয়ে থাক তাও তুই লক খুলতি না নাকি? তা কথা কস না কা? আর কথা ক তুই তুই মানে তোর লগে আমার সারা সারি হয়ে যাবো, তো তুই লক খুলতি না।
কি বলবো? তুমি তো সিনক্রেট করবে এখানে।
কি সিনক্রেট করিয়াম?
এই সামান্য একটা চ্যাটিং দেখে এমন করতেছো।
এ ভাই ভাইয়েরা শুনেন ভাই, একটা চ্যাটিং এ তাই আমার মাথা পুরো হ্যাং করে দিছে। আবার বুঝেন তাই মোবাইল ভাই চ্যাটিং দি দেখলে কি অবস্থা হইব ভাই? মানে কি তাই শরীরটা কি তো আছে ভাই, এত মনে খাই।
কইতাম নি, কইতাম নি।
তোর আমার ভাল লাগে না এটা আমি বুঝছি, তোর যারে ভাল লাগে তুই তার লগে থাক। ডোক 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 আনো, বহুত রইছে বহুত রইছে ডোক।
এগুলোই ছিল, আমি কোনো ছবি রাখি না, আমার আম্মু দেখলে।
ভাই আমার নাম্বার দা, আমার নাম্বার দা, আমার নাম্বার।